সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আজকে এমন একটা সময় আমরা এসে উপস্থিত হয়ে গেছি, সারা দুনিয়াটা যেন পাপের অন্ধকারে ডুবে যাচ্ছে। কে কার চাইতে কত বেশি পাপ করতে পারে, কে কার চাইতে কত বেশি গুনাহ করতে পারে, কে কার চাইতে কত বড় গুনাহ করতে পারে, এই বিষয়টা নিয়ে যেন আমাদের প্রতিযোগিতা। কিন্তু আল্লাহর দিকে আমাদের ফিরে আসা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে আমাদের অগ্রসর হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের দিকে আল্লাহ তাআলা অগ্রসর হতে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই ব্যাপারটাতে আমরা যেন উদাসীন। এই পরিস্থিতিটা এমনই একটা অবস্থা হয়ে গেছে, আমরা বিভিন্ন প্রকার গুনায় আমাদের আমল নামাকে কালো করে ফেলেছি, বিভিন্ন প্রকার গুনায় আমাদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত ভরপুর হয়ে গেছে। এই পরিস্থিতি আজকে আমাদের সামনে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান মালিক আমাদেরকে ডেকে ডেকে তার কালামে পাকের ছয় নম্বর সূরা, সূরা আনআম এর একশত বিশ নম্বর আয়াতে মহান মালিক আমাদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা শোনো, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। ও আমার বান্দারা শুনিয়া রাখো, তোমরা তো দুই প্রকার গুনাহ, দুই প্রকার নাফরমানি তোমরা আমার সাথে করে থাকো রে বান্দা। যখন তোমরা গুনাহ করো রে ও বান্দা, আমি মহান মালিক বড় কষ্ট পাই। আমি মহান মালিক তোমাদেরকে মোহাব্বত করে ভালোবেসে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইয়া দিয়াছি। আমি একটা উদ্দেশ্য দিয়ে দুনিয়াতে পাঠাইছি। যখন তোমরা গুনাহ করে ফেলো, আমি আল্লাহ তোমাদের উপরে নারাজ হয়ে যাই। মুসলমান ভাইরা আমার, আমরা যে সমস্ত গুনাহ গুনাহ করে থাকি, এই সমস্ত গুনাহগুলো মোটামুটি দুই প্রকার গুনাহ আমরা করে থাকি। এক প্রকার গুনাহ করি যেগুলো আমরা প্রকাশ্য করি, মানুষের সামনে করি, বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে থাকি। যেমন আমরা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, সুদ, ঘুষ, নানান ধরনের প্রকাশ্য গুনাহ করে থাকি। সামনে দিয়ে মহিলা চলে যাইতেছে, ওর দিকে দৃষ্টি দিয়া তাকাইয়া থাকি। যে সমস্ত জায়গায় তাকানোর জন্য মহান মালিক নিষেধ করেছেন, ওই সমস্ত জায়গায়গুলো আমরা তাকাইয়া থাকি। যেই সমস্ত জিনিস ধরতে মালিক নিষেধ করেছেন, ওই সমস্ত জিনিসগুলা ধরে থাকি। এই রকম বাহ্যিক অঙ্গ আমরা কিছু গুনাহ করে থাকি, আবার কিছু এমন গুনাহ করি যেগুলো আমরা বাইরের অঙ্গ দিয়ে করি না, বরং ভিতরের অঙ্গ দিয়ে করি। মুসলমান ভাইয়েরা আমার, এবারের বাইরের গুনাহগুলা কি মোটামুটি আমরা জানতে পারলাম, কিন্তু ভিতরের কিছু গুনাহ, এই বাইরের গুনাহগুলা যতটুকু মারাত্মক, ওই ভিতরের গুনাহগুলা ওই রকম অতটুকুই মারাত্মক। কিন্তু অধিকাংশ মানুষ ভিতরের এই গুনাহ সম্পর্কে না জানার কারণে এই সমস্ত গুনাহ করিয়া মহান মালিকের রাগের পাত্রে পরিণত হইতেছে। বলেন নাউযুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, বাইরের যে সমস্ত গুনাহ আমরা করে থাকি, এই সমস্ত গুনাহ সম্পর্কে কিছুটা বলা হইল। ও মুসলমান ভাইয়েরা আমার, যেই রকম চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই সমস্ত বাইরের যেগুলো গুনাহ আছে, এই প্রত্যেকটা গুনাহ এক একটা কবিরা গুনাহ গো। আবার ভিতরের কিছু গুনাহ আছে, এগুলাও কিন্তু এই গুনার চাইতে ছোট গুনাহ না, এগুলাও কিন্তু কবিরা গুনাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, তবে এখানে একটা পার্থক্য আছে। বাইরের গুনাহগুলা করার সময় আমরা মানুষকে ভয় পেয়ে করি, আমরা এই গুনাহকে লুকিয়ে করার চেষ্টা করি, আমরা এই গুনাহগুলাকে মানুষের সামনে যেন কোনোভাবে প্রকাশ না হয় এই জন্য আমরা চেষ্টা করে থাকি। কিন্তু ভিতরের যে সমস্ত গুনাহ আমরা করে থাকি গো, এই সমস্ত গুনাহগুলা মানুষের থেকে ভয় করে করি না, কারণ ওই সমস্ত গুনাহ সম্পর্কে মানুষেরা স্পষ্টভাবে জানতেও পারে না। ও মুসলমান ভাইয়েরা আমার, যেমন আমরা গোপনে গোপনে মানুষের প্রতি হিংসা রাখি, এই হিংসাটা কিন্তু কবিরা গুনাহ, জাহান্নামে যাওয়ার একটা কারণ। এরপর আমরা রিয়া করে থাকি, যাতে করে মানুষ আমার আমলগুলা দেখলে, মানুষ আমার আমলগুলা সম্পর্কে জানলে এটা আমাদের কাছে বড় ভালো লাগে। মসজিদের মধ্যে যখন নামাজ পড়ি, একদল মানুষ বড় সুন্দর করে নামাজ পড়ে, রুকুটা লম্বা করে, সেজদাটা লম্বা করে, কেরাতটা লম্বা করে পড়ে, বড় সুন্দর করে পড়ে রে। আবার ঘরের মধ্যে যদি ওই নামাজটা পড়তে যায়, ঘরের মধ্যে নামাজটা সংক্ষিপ্ত হয়ে যায়। ও মুসলমান বুঝেন, ওই যে বাইরে পড়লে নামাজটা লম্বা হয় আর ঘরের মধ্যে পড়লে নামাজটা ছোট হয়। কারণটা কি? এই লোকটা কি আল্লাহকে দেখাইতে চায় নাকি মানুষকেও দেখাইতে চায়? ও মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, মানুষেরা, কিছু মানুষ আছে তাহাজ্জুদের নামাজ রাত্রিবেলায় পড়ছে, এলাকার মানুষ তো জানে না অমুকে তাহাজ্জুদের নামাজ পড়ে, এই জন্য দিনের বেলা মানুষের সামনে যখন একত্রিত হয় তখন মানুষকে ডাকিয়া বলে, শোনো, রাত্রিবেলা তো এই ঘটনা ঘটছে, রাত্রিবেলা একটা ঘটনা ঘটে গেছে। মানুষ বলে, ভাই কি ঘটনা ঘটেছে তাড়াতাড়ি বলো, আমরা শুনতে চাই। তখন বলে, আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছি গো, আমি এই এই ঘটনা দেখলাম। আসলে ঘটনা শোনানো আসল উদ্দেশ্য না, ওই তাহাজ্জুদের নামাজ পড়ে এইটা শোনানো আসল উদ্দেশ্য, ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, বুঝাইতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। ও দুনিয়ার মানুষেরা, ও আমার বান্দারা, যদি আমি আল্লাহকে পাইতে চাও, যদি জান্নাতের মেহমান হতে চাও, যদি আমি আমার নবীর সুপারিশের উপযুক্ত হতে চাও, তবে এই দুই প্রকার গুনাহকেই তোমরা ছেড়ে দাও। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একদিন সাহাবায়ে কেরামের সামনে উপস্থিত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, তিরমিজির চব্বিশশো আটান্ন নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, একদিন আমরা আল্লাহর নবীর সামনে বসা, আল্লাহর নবী হঠাৎ করে আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা শোনো গো, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া। ও আমার সাহাবীরা, তোমরা মহান মালিককে প্রকৃত পক্ষে লজ্জা করো। আমার আল্লাহ, আল্লাহকে তোমরা প্রকৃত পক্ষে লজ্জা করো, প্রকৃত পক্ষে স্মরণ করো। তো সাহাবায়ে কেরামরা বললেন, ইন্না লানাস্তাহিউ লিল্লাহ। ওগো আমার কলিজার টুকরা নবী, ওগো আমাদের নবী, আমরা তো মহান মালিককে লজ্জা করি গো নবী। আল্লাহর নবী বললেন, লাইসা যাকা, ও আমার সাহাবীরা, আমি যেটা বলেছি, আমি যেই উদ্দেশ্য নিয়ে বলেছি, তোমরা সেই উদ্দেশ্যটা বুঝতে পারো না। আল্লাহর নবী বলতেছেন, আমি যেটা বলেছি তোমরা সেটা বুঝতে পারো নাই। সাহাবায়ে কেরামগণ বড় আশ্চর্য হয়ে গেলেন, সাহাবায়ে কেরামগণ বড় মনোযোগী হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে শোনার জন্য অপেক্ষমান হয়ে গেলেন। আমরা কোন লজ্জা বুঝলাম আর আল্লাহর নবী কোন লজ্জা বুঝাইলেন। আমরা যেমন একজন আরেকজনের সামনে লজ্জা করি, ঠিক কিনা? উস্তাদকে দেখলে লজ্জা করি, গুরুজনদেরকে দেখলে লজ্জা করি, আর মুরব্বীদেরকে দেখলে লজ্জা করি। সাহাবায়ে কেরামগণ মনে করেছেন আল্লাহর নবী বোধ হয় এই কথাটাই বলেছেন, আল্লাহকেও এইভাবে লজ্জা করতে বলেছেন। কিন্তু আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি এই কথাটা বলি নাই। প্রকৃতপক্ষে লজ্জা কাকে বলে, প্রকৃতপক্ষে আল্লাহকে লজ্জা কাকে বলে? ও মুসলমান ভাইয়েরা আমার, অনেক সময় সমাজের মধ্যে একদল যুবক মানুষ, অনেক দুষ্ট মানুষ, তারা অন্যান্য মানুষের সামনে বিভিন্ন উল্টাপাল্টা কাজ করে, কিন্তু যখন মুরব্বীদেরকে দেখে তো মুরব্বীদের লজ্জার কারণে সে আর ওই রকম কিছু করে না, একদম ফেরেশতার মতো সুন্দর করে দাঁড়ায় যায়। আছে না নাই? কথা বলেন, কথা বলেন। ও মুসলমান, এতক্ষণ পর্যন্ত এই মানুষদের সামনে এত কিছু করেছে, এবার যখন মুরব্বী লোকটা এসেছে ওই ব্যক্তি আর আগের মতো নাই, এবার একদম ফেরেশতা হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, এবার যুবককে আপনি জিজ্ঞাসা করেন, ও ভাই, এতক্ষণ তুমি এত কিছু করলা, এখন কেন ফেরেশতা হইলা, কারণ কি? যুবক এবার ডাক দিয়ে জবাব দিবে, ভাই, এতক্ষণ তোমাদের সামনে আমি যা কিছু করেছি, তোমরা আমার কাছের মানুষ, তোমরা আমার বন্ধু, তোমাদের সাথে আমি চলি গো, তোমাদের থেকে আমার কোনো লজ্জা নাই, আমার কোনো শরম নাই, যা ইচ্ছা তাই করি। কিন্তু এখন যেই ব্যক্তি এসেছে, ওই ব্যক্তিকে আমি লজ্জা করি, ওই ব্যক্তিকে আমি শরম করি, এই জন্য উনার সামনে আমি এই রকম কাজ করতে পারি না। এই রকম ঘটনা সমাজে ঘটে কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বুঝাইতেছেন।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বলে দিতেছেন, ও আমার সাহাবীরা শোনো গো, যেরকম এক ব্যক্তি আরেক ব্যক্তিকে লজ্জা করলে তার সামনে কোনো এমন কাজ করে না যেইটা ওই ব্যক্তি অপছন্দ করে, ঠিক একইভাবে যেই ব্যক্তি আমার মহান মালিক রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে যেই ব্যক্তি আসলে লজ্জা করে, আসলেই যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, ওই ব্যক্তি প্রকাশ্য অপ্রকাশ্য কোন প্রকার গুনাহ ইচ্ছা করে লিপ্ত হতে পারে না। এবার আল্লাহর নবী শোনায়া দিলেন, ও আমার সাহাবীরা মনোযোগ দিয়ে শোনো। আল্লাহর নবী তিনটা কথা বললেন। যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে লজ্জা করে, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে স্মরণ করে, ওই ব্যক্তি তিনটা কাজ করবে। ওই ব্যক্তি ওই ব্যক্তি তিনটা কাজ করবে। আল্লাহ তাআলার নবী বলেছিলেন, ইস্তাহইয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া, আল্লাহ তাআলাকে প্রকৃতপক্ষে লজ্জা করো। এই প্রকৃতপক্ষে লজ্জাটা কি? আনতাহফাদার রাসা ওয়া মা ওয়া। এক নম্বর হচ্ছে প্রকৃত পক্ষে যারা আল্লাহকে লজ্জা করে, আল্লাহকে স্মরণ করে, এর এক নম্বর হচ্ছে তার মাথাকে সেই ব্যক্তি হেফাজত করবে। ওয়া মা ওয়া, আর এই মাথা যা ধারণ করে তাকেও সেই ব্যক্তি হেফাজত করবে। ও মুসলমান ভাইয়েরা আমার, বুঝে থাকলে বলেন, এক নম্বরের আল্লাহ তাআলা আল্লাহর নবী জানাইয়া দিলেন এই মাথাকে হেফাজত করতে হবে, আর এই মাথা যেটাকে ধারণ করে তাকেও হেফাজত করতে হবে। তো কয়টা জিনিস পাওয়া গেল? কথা কি বুঝতেছেন? আরে কি অবস্থা, কথা কি বুঝতেছেন? তো জবাব দেন না কেন? তাহলে কয়টা জিনিস পাওয়া গেল? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। দুইটা জিনিস পাওয়া গেল, দুইটা। আল্লাহর নবী জানাইয়া দিলেন উম্মতের দল, আল্লাহ তাআলাকে যদি আসলেই লজ্জা করতে চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় পাত্র যদি হতে চাও, তাহলে এক নম্বরে তুমি তোমার মাথাটাকে হেফাজত করবা, আর এই মাথা যা কিছু ধারণ করে ওইটাকেও হেফাজত করবা। মানে হচ্ছে দুইটা বিষয়। এখন এক নম্বরের যে বিষয়, মাথাকে হেফাজত করার মানেটা কি? মাথাকে হেফাজত করার মানে কি? মাথাকে হেফাজত করার মানে হচ্ছে মহান মালিক ছাড়া অন্য কারো সামনে এই মাথাকে নত করা যাবে না। এই মাথাটা একমাত্র কার সামনে নত হবে? আর একটু জোরে বলেন। আরে আল্লাহর নাম বলতেও লজ্জা লাগে নাকি? তো জোরে বলেন না কেন? একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মহান মালিকের সামনে মাথাটা নত হবে, ঠিক কিনা? আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। সেইটা হোক দুনিয়াবি, সেইটা হোক আখেরাতের বিষয়। যখন কোনো জালেম আল্লাহর দ্বীনের বিপরীত কাজ করে, তখন একদল মানুষকে দেখা যায় তার সামনে গিয়ে নম নম করে, জি স্যার, ইয়েস স্যার, হ স্যার, আসলেই স্যার, এই রকম বলে বলে তাদের অনুগত্য করে আছে না না? আবার একদল মানুষ মাথাটাকে মহান মালিকের জন্য সর্বোচ্চ তুলে রাখে, জান দিব, রক্ত দিব, বুকের তাজা রক্ত ঢেলে দিব, কিন্তু মাথা নত করব না, আছে না নাই? ও মুসলমান, বাস্তব প্রমাণ, দীর্ঘ পনেরোটা বছরে দিল্লির দাসী আমাদের উলামায়ে কেরামকে যেই পরিমাণ নির্যাতন করেছে, আমাদের উলামায়ে কেরাম ওই দিল্লির দাসীর সামনে মাথা নত করছে নাকি? ও মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের মতোই টুপি পরে আরেক দল হুজুর আছে, আমাদের মতোই পাঞ্জাবি, ওদের মাথার মধ্যে বিভিন্ন কালারের পাগড়ি, ওইটা কি পুরুষের কাপড় না মহিলার কাপড় এটাও চিনা মুশকিল। এইরকম একদল হুজুর আছে, আছে না নাই? ও মুসলমান, নিশিরাইতে কার বাহাসি বাহাজে এই আছে না নাই? ওরে বাহাসি বাজায় আমার কেল্লা বাবা, কি যে বাহাসি বাজাইছে আল্লাহ, নিশিরাইতে কার বাহাসি বাহাজে আছে না নাই? ও মুসলমান ভাইয়ের আমার, ওরাও একদল মুসলমান, ওরাও একদল হুজুর, কিন্তু দিল্লির দাসীর সামনে ওরা মাথাটাকে নত করে দিছিল। ওরা বাংলাদেশের মুনাফিক, ওরা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়, আছে না নাই? কিন্তু মুসলমান ওরা সুন্নি না, আমি ওদের নাম দিছি সুন্নি নামের সুন্নি। ও মুসলমান ভাইরা আমার, বুঝাইতেছিলাম যে কথাটা, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ইমানদারের মাথা, মুসলমানের মাথা মহান মালিকের সামনে নত হবে রে, এছাড়া আর কারো সামনে নত হবে না। দিবি কি ন দিবি ক ফিরি ন যাইউম, খাজা বাবার দরবার তুন ফিরি ন যাইউম, মাথা ফাড়ি ফালাইউম, দিবি কি ন দিবি ক ফিরি ন যাইউম, আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, মুসলমানের মাথা মসজিদের মধ্যে নত হবে, নামাজে দাঁড়াইয়া নত হবে মহান মালিকের সামনে সেজদা দিয়ে মাথাটাকে নত করবে। কোন দুর্গা, কোন দরগা, কোন বটগাছ, কোন ভাউয়া বাবা, কোন ব্যাং বাবা, কারো সামনে ল্যাংটা গাজা, কারো সামনেই মুসলমানের মাথাটা সেজদায় পড়বে না, ঠিক কিনা? কিন্তু আমাদের বাংলাদেশে একদল মুসলমান আছে গো, ওরা আল্লাহর সামনে মাথা নত না করিয়া বিভিন্ন দরগায় গিয়ে ল্যাংটা বাবার সামনে মাথা নত করে আছে না নাই? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী কি বললেন? আল্লাহর নবী বললেন, ওই সমস্ত ব্যক্তিরাই আমার মহান মালিককে লজ্জা করে, যাদের মধ্যে যারা একমাত্র আমার মালিকের সামনেই মাথা নত করে, একমাত্র তারা তাদের মাথাটাকে হেফাজত করে দ্বীনের জন্য, তাদের মাথা দ্বীনের বাইরে কারো সামনে নত হয় না। তো যাদের মাথা আল্লাহর দ্বীনের বাইরে নত হয়, আল্লাহর নবীর ভাষায়, হাদিসের ভাষায় ওরা কি শরমওয়ালা নাকি নির্লজ্জ? কি বুঝলেন? আরে কথা কয় না কেন? আল্লাহর নবী বললেন, ওই সমস্ত ব্যক্তিরাই আল্লাহকে লজ্জা করে যাদের যারা মাথাটাকে হেফাজত করে। মাথাকে হেফাজত করে মানে কি? মাথাটাকে আল্লাহ ছাড়া কারো সামনে নত করে না। তো যারা আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না, ওরা হচ্ছে লজ্জাশীল, ঠিক কিনা? আর একটু জোরে বলেন। আর যারা আল্লাহ ছাড়া অন্য কারো সামনেও মাথা নত করে, ওরা কি? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, ওরা হচ্ছে নির্লজ্জ। তো এইরকম একদল নির্লজ্জ, বেহায়া, বেশরম সমাজে আছে না নাই? ও মুসলমান ভাইয়ের আমার, এটা হলো এক নম্বর বিষয়। এক নম্বরের মধ্যে দুইটা বিষয়। আল্লাহর নবী বললেন, এই মাথাটাকে হেফাজত করবা, ওয়ামা ওয়া, আর এই মাথাটা যাকে ধারণ করে তাকে হেফাজত করবা। মাথার মধ্যে কি আছে? একটু জোরে বলেন। গোবর নাকি? কেউ কেউ তো কই তোর মাথার মধ্যে আছে গোবর নাকি? মাথার মধ্যে গোবর? মাথার মধ্যে কি আছে? কই টুপি। মাথার মধ্যে আছে মগজ, মস্তিষ্ক, ব্রেন, ঠিক কিনা? মুসলমান বুঝো, আল্লাহর নবী বুঝাইয়া দিলেন মাথাকে হেফাজত করবা। এই মাথা যেটাকে ধারণ করে ওটাকেও হেফাজত করবা, মানে তোমার ব্রেন, তোমার মন মস্তিষ্ককেও আল্লাহর দিনের জন্য হেফাজত করবা।
তোমার মাথার মধ্যে যেন শিরিক না ঢুকে, কি না ঢুকে? আর একটু জোরে বলেন, তোমার মাথার মধ্যে যেন শিরিক না ঢুকে, তোমার মাথার মধ্যে যেন বেদাত না ঢুকে, তোমার মাথার মধ্যে যেন গায়রুল্লাহ না ঢুকে, তোমার মাথার মধ্যে যেন শয়তান না ঢুকে, তোমার মাথার মধ্যে যেন ইবলিশ না ঢুকে, তোমার মাথার মধ্যে যেন দুনিয়া প্রাধান্য না পায়। তো একজন ইমানদারের মাথার ব্রেন কাকে নিয়ে চিন্তা করবে? কার দিকে ধাবিত থাকবে? কার কথা স্মরণ রাখবে? ও মুসলমান, যেই ব্যক্তি যাকে লজ্জা পায় তার সামনে উলট পালট উল্টা পাল্টা কোনো কাজ করে না, ঠিক কিনা? ও মুসলমান, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে আসলেই লজ্জা পায়, তো ওই ব্যক্তি কিভাবে জেনে বুঝে আল্লাহর সামনে গুনার কাজ করে? যে ব্যক্তি আল্লাহকে লজ্জা পায় ওই ব্যক্তি কি জেনে বুঝে ইচ্ছা করে গুনাহ করতে পারে নাকি? আর একটু জোরে বলেন, জেনে বুঝে সেই ব্যক্তি গুনার কাজ করতে পারে না। মনে করেন বাইরে যদি আমরা কাজ করি, বাইরে যদি গুনাহ করি, এইটা তো মানুষেও দেখে, আল্লাহ তাআলাও দেখেন। কিন্তু অনেক মানুষ আছে যারা প্রকাশ্যভাবে গুনাহ করতে চায় না, বা প্রকাশ্যভাবে গুনাহ করলেও মানুষকে ঢেকে রাখে। যেই রকম যদি কোনো ব্যক্তি ঘুষ নেয়, তো ঘুষটা কিন্তু সরাসরি নিতে চায় না, টেবিলের নিচ দিয়ে নেয়, আছে না না? আর যদি কারো কাছ থেকে ঘুষ নেয় তো বলে দেয়, ভাই কোনোভাবে কিন্তু তুমি অন্য কাউকে বলিও না, আছে না নাই? তার মানে মানুষকে ভয় পায়, মানুষকে লজ্জা করে, কিন্তু টেবিলের নিচ দিয়ে নিলে দুনিয়ার কেউ না দেখলে দেখে কে? আর একটু জোরে বলে, দেখে আমার আল্লাহ। তাহলে যেই সমস্ত ব্যক্তিরা গোপনে এই সমস্ত লেনদেন করে, ওরা কি আল্লাহকে লজ্জা করে নাকি বেশরম? তো বেশরম হওয়ার নিয়ত আছে নাকি? আর একটু জোরে বলেন। ও মুসলমান ভাইরা আমার, একমাত্র কেবলমাত্র মহান মালিকের জন্যই আমাদের মাথা, আমাদের চিন্তা, আমাদের ফিকির, সব কিছু সব কিছু সব কিছু আল্লাহর দিনের জন্য হবে, ঠিক কিনা? আল্লাহর দিনকে কিভাবে বিজয় করা যায়, আল্লাহর বিধান দিয়ে কিভাবে নিজের জীবন পরিচালিত করা যায়, আল্লাহর বিধান কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আল্লাহর কোরআনকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, আল্লাহর কোরআন দিয়ে কিভাবে জীবন যাপন করা যায়, আল্লাহর কোরআন দিয়ে কিভাবে কোর্ট কাচারি পরিচালিত করা যায়, এই জন্য ইমানদারের চিন্তা থাকবে কি থাকবে না?
নাকি ইমানদার বিভিন্ন তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়াবে? কথা কয় না। ও মুসলমান, একদল মানুষ এই তন্ত্র মন্ত্র নিয়ে যেই পরিমাণ মেহনত করে, ওরা যদি আল্লাহকে নিয়ে এর অর্ধেক মেহনত করত গো, এরা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট পাইতো, ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য কোনো তন্ত্র মন্ত্র অন্ত্র মন্ত্র না, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মহান মালিকের কোরআন নিয়ে গবেষণা হবে, মহান মালিকের দিন নিয়ে গবেষণা হবে। দ্বিতীয় কথা আল্লাহর নবী বলতেছেন, ও দুনিয়ার মানুষ, এক নম্বর তোমরা মাথাটাকে হেফাজত করবা, এর মধ্যে যা আছে সেটা হেফাজত করবা। দুই নম্বর তোমরা পেটটাকে হেফাজত করবা এবং পেটের মধ্যে যা আছে সেটাকে হেফাজত করবা, পেট যাকে হেফাজত ধারণ করে তাকে হেফাজত করবা। তাহলে দুই নম্বর কি? বাতন, বাতন এই পেট, পেটকে হেফাজত করবা এবং পেট যাকে ধারণ করে তাকে হেফাজত করবা। তার মানে বেশি বেশি হারাম খাবা। কথা কয় না কেন? পেট হেফাজত করা মানে কি হারাম খাওয়া নাকি? পেট হেফাজত করা মানে কি হালাল?